আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা যে স্টকগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন সেই স্টকগুলো নিয়ে আমি একটু কথা বলবো। তবে আমার কথাগুলোকে কেউ হলো সিরিয়াসলি নেবেন না, এটা জাস্ট হচ্ছে আমার একটা প্রেডিকশন বা আমার চিন্তাধারা বলতে পারেন। আপনার ভিন্ন মত থাকতেই পারে বা মার্কেটে ভিন্ন কিছু হতেই পারে। সো রিসেন্টলি আসলে আমি স্টক নিয়ে আলোচনা করাটা অনেকটাই কমিয়ে দিয়েছি। আমি চেষ্টা করতেছি স্টক থেকে বা স্পেসিফিক স্টক নিয়ে কথা বলাটা অফ করে দিতে, কিন্তু তারপরেও দেখলাম যেহেতু মার্কেটের একটা খারাপ অবস্থা যাচ্ছে এবং আমরা যেহেতু আমি যেহেতু গত তিন চার দিন ধরে নিয়মিত ভিডিও দিয়ে আসতেছি, প্রতিটা ভিডিওর নিচে প্রচুর পরিমাণে স্টকের রিকোয়েস্ট থাকতেছে। আসলে মার্কেটের যেহেতু খারাপ অবস্থা, তো সেখান থেকেই আপনাদের রিকোয়েস্ট করা স্টকগুলো থেকে যেগুলোতে বা যে স্টকগুলোতে বেশি পরিমাণে রিকোয়েস্ট এসেছে সেরকম চারটা পাঁচটা স্টক নিয়ে কথা বলবো। আর যদি Index নিয়ে কথা বলতে পারেন, আজকে মোটামুটি ভাবে Index এর যে ওভারঅল মুভমেন্ট সেটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। একটু সাইডওয়েজ মুভমেন্টের ভেতরে আছে, ক্যান্ডেলগুলো গ্রিন হলে খুবই ভালো হতো, বাট এখানে একটা সাইডওয়েজ মুভমেন্টের ভেতরে আছে। গতকালকে যে শ্যাডোটা করেছিল সেই শ্যাডোর লো ছিল হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এর আশেপাশে। আমি একটু মার্ক করে দিচ্ছি, এই যে পাঁচ হাজার সাতশো পঞ্চাশের আশেপাশে। তো আজকে কিন্তু সেই লোটা আর টাচ করে নাই, যদিও ক্যান্ডেল নেগেটিভ, বাট সেই লোটা কিন্তু আর টাচ করে নাই। ওভারঅল একটা সাইডওয়েজ মুভমেন্টের ভেতরে আছে। তো কালকের দিনটাও যদি টিকে যায় আর রবিবার দিন, সো আমাদের যেহেতু ব্ল্যাক সানডে চলে, সো ব্ল্যাক সানডে যেহেতু চলে, তো সেক্ষেত্রে রবিবার পর্যন্ত যদি এই লোটা মেনটেন করতে পারে তাহলে আমরা একটা ভালো দিন হয়তো আশা করতে পারবো। এছাড়াও আমার চ্যানেলে আমার একটা লং টার্ম প্রেডিকশন আছে। লং টার্ম প্রেডিকশন বলতে এই মাসের শেষ পর্যন্ত ধরে আমি একটা প্রেডিকশন করেছি, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে এই যে মার্কেটে কি আসলেই কারেকশনে চলে গেল কিনা, পাশাপাশি ঈদের পরে মার্কেটের অবস্থা কেমন হবে, এই দুইটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি ভাবে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। বাট আমি সেদিকে যাচ্ছি না, আপনারা ওখান থেকে দেখে নেবেন, আমি আই বাটনে দিয়ে দিব। আচ্ছা, সো ফার্স্টে সেন্ট্রাল ফার্মা। সেন্ট্রাল ফার্মা নিয়ে অনেকেই অনেক প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করেছেন। আমি আমার ফেসবুক গ্রুপে হোক বা এই জায়গাতে হোক বিভিন্ন কমেন্ট আপনাদের প্রচুর পরিমাণে কমেন্ট পেয়েছি। স্বাভাবিকভাবে সেন্ট্রাল ফার্মাতে যদি আপনি আমার কাছে জিজ্ঞেস করেন, সেন্ট্রাল ফার্মাতে কিছু পজিটিভ সাইড আছে এবং কিছু নেগেটিভ সাইড আছে। আমরা যদি নেগেটিভ সাইড নিয়ে আসি তাহলে দেখতেছি যে এটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন হয়েছে, এটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন হয়েছে এবং এটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন হওয়ার কথাই ছিল। কথাই ছিল কিভাবে, আমরা তো যদি একটু ইলোটের প্র্যাকটিস করি, তো ইলোটের প্র্যাকটিস করলে এখানে দিব হচ্ছে ওয়ান, এইটা হচ্ছে টু, এইটা হচ্ছে থ্রি, এই যে ফোর, ঠিক আছে? ফোর থেকে ফাইভ, ফাইভ যখন হচ্ছে, হওয়ার পরে কি হবে, এ বি সি প্যাটার্ন হবে। এর পরে বি একদম অ্যাকুরেট হয়ে গেছে, বি এসে হেড এন্ড শোল্ডার করলো সি। এখন সির কথা ছিল যে সিটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন অনুযায়ী সে নিচের দিকে ভেঙে পড়ে যাবে, ইলট অনুযায়ী যদি আপনি ধরেন এটা নিচের দিকে পড়ে যাওয়ার কথা, ঠিক আছে? সো এইটা ছিল হচ্ছে প্রেডিকশন। বাট কিছুদিন এই যে মার্কেটের যে ডাউন ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ডে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে লাস্ট কয়েকটা দিনে, আমি এগুলো সরিয়ে দিচ্ছি, লাস্ট কয়েকটা দিনে দেখবেন যে এখানে একটা সাইডওয়েজ মুভমেন্টের মতো আমরা পাচ্ছি। এটা একটা সাইডওয়েজ মুভমেন্ট, এটা একটা সাইডওয়েজ মুভমেন্টের মতো হচ্ছে। যদি এই সাইডওয়েজ মুভমেন্টের লো আমি এখন পর্যন্ত পেয়েছি হচ্ছে ছাব্বিশ টাকা তিন এবং সাইডওয়েজ মুভমেন্টের হাই হচ্ছে আঠাইশ টাকা আট, আমি সুবিধার জন্য ধরলাম যেটা উনত্রিশ টাকা, ঠিক আছে? এই যে উনত্রিশ টাকা, বর্তমানে আছে ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা নয়, তাহলে ছাব্বিশ টাকা তিন মানে এই বক্সের একদম বটম বরাবর আছে, আর উপরেরটা হচ্ছে আমি ধরলাম আঠাইশ টাকা আট বা সাত বা পাঁচ, ওকে আমি মনে হয় একটু বেশি ধরি, সাতই ধরি, হ্যাঁ আট আট ধরলাম, ঠিক আছে। যদি আঠাইশ টাকা আটের উপরে ইন্ডিপেন্ডেন্ট কোনো ক্যান্ডেল আমরা পেয়ে যাই, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল তো বোঝেন যে ক্যান্ডেলটা টোটালি ব্রেকআউট হয়ে উপরে চলে গেছে, এরকম একটা ক্যান্ডেল হবে যেটা টোটালি ব্রেক হয়ে উপরের দিকে চলে যাবে, এই ধরনের ক্যান্ডেলকে বলা হয় হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল। সো যদি আমার আঠাইশ টাকা আটের উপরে মানে উনত্রিশ টাকা লেভেলে কোনো একটা ক্যান্ডেলকে আমি পাই যেটা ইন্ডিপেন্ডেন্টলি বক্সের উপরে অবস্থান করতেছে, তাহলে আমি ধরে নিব যে এই বক্সটা ব্রেকআউট হয়েছে এবং ক্যান্ডেলটাকে গ্রিন হওয়া লাগবে। যদি গ্রিন হয় তাহলে আমি বলবো যে বক্স ব্রেকআউট হয়েছে, তাহলে এই যে হেড এন্ড শোল্ডার প্যাটার্নটি আছে এটা ইনভ্যালিড হয়ে যাবে, হেড এন্ড শোল্ডার প্যাটার্নটি ইনভ্যালিড হয়ে যাবে, আর ইলোটের আগের যে ক্যালকুলেশন ছিল সেটাও ইনভ্যালিড হয়ে যাবে। তাহলে এখান থেকে আবার নতুন করে হিসাব করে দেখা লাগবে যেটা কোন স্ট্রাকচারে পড়তে পারে, ওকে, বাট এটাকে ইনভ্যালিড হওয়া লাগবে। এখন পর্যন্ত যেহেতু head and shoulder pattern chart অ্যাকশনের অর্থাৎ প্রাইস অ্যাকশনের একটা থিওরি আছে, পাশাপাশি ইলোটের একটা থিওরি আছে, সো দুইটা থিওরি যে কোনো এখন পর্যন্ত ভ্যালিডেট। সো আমরা এখনই কোনো ডিসিশন নিতে পারতেছি না। সো আপনি যদি সেন্ট্রাল ফার্মায় এন্ট্রি নিতে চান তাহলে ব্রেকআউট ক্যান্ডেলগুলোর আশেপাশে এন্ট্রি নেবেন। আর যদি আপনার কাছে সেন্ট্রাল ফার্মা থেকে থাকে, আমি জানি না আপনার কাছে সেন্ট্রাল ফার্মা আছে কিনা, বা আপনি কত টাকায় এভারেজ করেছেন বা কত টাকায় নিয়ে রেখেছেন, বাট এখানে আর নতুন করে এভারেজ করতে যাবেন না। এটা হচ্ছে আমার দিক নির্দেশনা আপনার জন্য, বাকিটা আপনার ডিসিশন, আপনার স্টক আপনি কিনেছেন এবং লাভ ক্ষতি লস সবই আপনার। বাট আমি হইলে আমি এখানে নতুন করে এভারেজ করতাম না, যদি আমার কেনা থাকতো আমি যদি বেশি দাম কিনে রাখতাম। সো এখানে বললাম তো দুইটা অপশন আছে। আমার মনে হয় আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। যে অপশন হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসে দুইটা জিনিস অলরেডি ভ্যালিডেটেড, সো এটাকে ইনঅ্যাক্টিভ হওয়া লাগবে। ইনঅ্যাক্টিভ হলেই এটা উপর দিকে রান করতে পারবে, আর ইনঅ্যাক্টিভ হয়ে উপর দিকে রান করার জন্য আঠাইশ টাকা আটের উপরে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল থাকতে হবে। এই ছিল আমাদের সেন্ট্রাল ফার্মা। আচ্ছা, একজন জিজ্ঞেস করেছেন হাইডেলবার্গ সিমেন্ট যেটা আছে, ঠিক আছে, এই হাইডেলবার্গ সিমেন্টের স্ট্রং সাপোর্ট কত? আচ্ছা, যদি চিন্তা করেন বা স্ট্রং সাপোর্টের হিসাব করেন তাহলে আমাকে যাওয়া লাগতেছে সেই দুই হাজার দশ সালের দিকে ইয়েতে যাওয়া লাগতেছে, তাহলে আমি একটা স্ট্রং সাপোর্ট খুঁজতে পারতেছি। অলওয়েজ যদি বলি যে ফ্লোর প্রাইসের কারণে চার্ট প্যাটার্নটা অনেকটাই ডিস্টার্ব, অনেকটাই ডিস্টার্ব হয়েছে। তারপরও আমার কাছে মনে হয়েছে যে আপাতত স্ট্রং সাপোর্ট যেটা, সেটা হচ্ছে একশো বাষট্টি টাকা লেভেলে, একশো বাষট্টি টাকা লেভেলে একটা স্ট্রং সাপোর্ট আছে। এটা সর্বনিম্ন হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত নামতে পারে। আপনারা স্ক্রিনে দেখতেছেন, সমস্যা নাই। যে অ্যাকচুয়ালি আমি এই জোনটাকে পিক করেছি, এই জোনটাকে পিক করেছি, এই জোনটাকে পিক করেছি। এখানে তো ফ্লোর আছে, এই ফ্লোরটা ছিল অ্যারাউন্ড একশো সত্তর বা আশি এই লেভেলটাতে, এবং অলওয়েজ এখানে আমরা কিন্তু একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন পাচ্ছি, আর হচ্ছে এই হচ্ছে সেই triangle pattern. So triangle pattern যদি ব্রেক করে তাহলে অনেক ভালো কিছু হতে পারে। এই ধরনের ট্রায়াঙ্গেল প্যাটার্ন ব্রেক করলে একটা ভালো একটা সুযোগ দেয় আপনাকে মার্কেটে, যদি সেটা উপরের দিকে ব্রেক করে। তো এই লেভেলটাই হচ্ছে একটা স্ট্রং সাপোর্ট রেঞ্জ, এখানে একটা ট্রায়াঙ্গেল ফরমেশন হইতে পারে। সো এইভাবে আপনি যদি এখন ডে চার্টে যান, ডে চার্টে যাওয়ার পরে সো ডে চার্টে যাওয়ার পরে দেখবেন যে হ্যাঁ, এখানে সেই ট্রায়াঙ্গেল প্যাটার্নটাই আছে, আর এই লেভেলটাকে আমরা স্ট্রং জোন হিসেবে ধরতেছি। সো আপাতত এটা এই পর্যায়েতেই থাকবে, যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে হয়তো নতুন করে চিন্তা ভাবনা করার সুযোগ থাকবে। আগে দেখতে হবে যেটা হচ্ছে পরিবর্তন হয় কিনা। তার মানে আপনি আমার মনে হয় যে আপনার কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেছেন। আহ একজন হচ্ছে প্যারামাউন্ট টেক্সটাইল লিমিটেড সম্পর্কে জানতে চেয়েছেন। PTL এর বক্স ব্রেকআউট হয়েছে, এটা একটা ভালো সুযোগ। বক্স ব্রেকআউট হয়েছে, সামান্য একটু বক্স ব্রেকআউট হওয়ার পর একটা কারেকশন আসবে, এটা স্বাভাবিক। সো এই মুহূর্তে এটার জন্য স্টপ লস হচ্ছে চুয়াত্তর দশমিক চার, এটার জন্য হচ্ছে স্টপ লস। কত দূর যাবে, ফোরকাস্ট কি হবে, এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না। আপনার জন্য যেটা হচ্ছে আমার পক্ষ থেকে পরামর্শ থাকতেছে, যেহেতু মার্কেটের অবস্থা খারাপ, সো এখন যতক্ষণ পর্যন্ত এটা চুয়াত্তর টাকা চার, এই লেভেলটাতে স্টপ লস দিয়ে রাখবেন। ধরেন কালকে এই মার্কেটটা যখন গ্রিন হয়ে যাবে, এই ক্যান্ডেলটা যখন এই প্রাইসের উপরে উঠে যাবে, এই প্রাইস বলতে আমি এই জায়গাটাতে ধরতেছি, অর্থাৎ আশি টাকার উপরে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল আসবে, আশি টাকার উপরে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল আসবে, তখন আস্তে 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 করে আপনি স্টপ লস এক ক্যান্ডেল এক ক্যান্ডেল করে উপর দিকে উঠাবেন। তার মানে কি, আমি ধরতেছি যে আশি টাকার উপরে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল যখন চলে আসবে, তখন আপনার স্টপ লস এই চুয়াত্তর টাকা চার থেকে লাভ দিয়ে এইখানে চলে আসবে কত, সেভেন্টি সিক্স পয়েন্ট ফাইভ। তারপরেও দেখেন আপনার রিস্ক লেভেল থেকে যাচ্ছে কত, আমি অ্যারাউন্ড যদি এই পর্যন্ত রিস্ক লেভেল ধরি, অ্যারাউন্ড সাত পার্সেন্টের মতো, ছয় সাত পার্সেন্টের মতো আপনার রিস্ক লেভেল থেকে যাচ্ছে, বা চার পার্সেন্টের মতো আপনার রিস্ক লেভেল থেকে যাচ্ছে। সো এইভাবে আস্তে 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 এই স্টপ লসটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে, যতক্ষণ পর্যন্ত রান করবে ততক্ষণ পর্যন্ত উঠবে। আমি সহজ বুদ্ধি শেখাচ্ছি, এখানে কোনো ফোরকাস্টিং শেখাচ্ছি না, ইলিয়ট শেখাচ্ছি না, ফোরকাস্টিং শেখাচ্ছি না, চার্ট প্যাটার্ন শেখাচ্ছি না, সহজ ট্রেডিং এর বুদ্ধি সেটা শেখাচ্ছি যে একটা একটা করে স্টপ লস আগাবে। তাহলে কি হবে, মার্কেট যখনই খারাপ হবে আপনি বুঝতে পারবেন আপনার স্টপ লস হিট করলে আপনি সেল দিয়ে বেরিয়ে যাবেন, আপনার আর এদিকে তাকানোর কোনো দরকার নাই, ঠিক আছে? সো এই গেল। এখন আসেন FORTUNE শুজ। FORTUNE শুজের জন্য একটা বক্স ব্রেকআউট লাগবে। বক্স আমি ড্র করে রেখেছি, আপনারা পারলে আপনাদের চার্টে একটা বক্স ড্র করে রাখেন। একটা হচ্ছে আমি ধরেছি পঁয়তাল্লিশ টাকায় হচ্ছে বক্সের হাই, যেটাকে আমরা বলি সিলিং, আর চল্লিশ টাকায় হচ্ছে তার লো। তো পঁয়তাল্লিশ চল্লিশ, এই যে পাঁচ টাকার গ্যাপ, এই পাঁচ টাকার গ্যাপের ভেতরে FORTUNE রোল করতেছে, রোলিং করতেছে। যখনই এই যে এরকম ভাবে প্যারামাউন্ট PTL টেক্সটাইল যখন ব্রেকআউট দিয়েছে, এই ব্রেকআউটটা কনফার্ম করলেই ডান। আর যদি ব্রেকআউট কনফার্ম না করে তাহলে কি হবে, তাহলে এটা একটা লম্বা সময় ধরে চলতে থাকবে। সেক্ষেত্রে উপরে বিক্রি করে নিচে কেনা, আবার উপরে বিক্রি করে নিচে কেনা, এরকম করা যেতে পারে। আর বক্স ব্রেকআউট করলে সেক্ষেত্রে আমরা স্টপ লস নিয়ে বের হয়ে যেতে পারবো। তো অপশন এই পর্যন্তই আছে। ইফাদ, ইফাদে খুব একটা ডিস্টার্বিং একটা সিচুয়েশন হয়েছে। ইফাদটা অনেক আগেই ব্রেকআউট করার কথা ছিল, এখান থেকে ডাবল টপ না করে ব্রেকআউট করার কথা ছিল। ইন কেস অফ এইখানে যে পরিমাণ ভলিউম বা এই জায়গাতে যে পরিমাণ ভলিউম হয়েছে সেই অনুযায়ী সেটা রান করতে পারে নাই। এমন হইতে পারে যে যে বিগ ফিশের এটা রান করানোর দরকার ছিল, বা যে বিগ ফিশের স্মার্ট মানি এখানে ঢুকেছে, সে যে পরিমাণে স্টক অ্যাকোয়ার করতে চেয়েছিল সেই পরিমাণ স্টক অ্যাকোয়ার করতে পারে নাই। অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে, সে আপনাকে পেইন দিচ্ছে। পেইন দেওয়ার পরে কি এসেছে, নিচে এসে দেখেন এইখানে এসে ভোলাটিলিটি বেড়ে গেছে। এখানে এসে কি হয়েছে, ভোলাটিলিটি বেড়ে গেছে, এই জোনে ভোলাটিলিটিটা বেড়ে গেছে। এই জোনের কথা এটার সাথে Index মিলান, দেখেন Index এ কি হয়েছে, এখানে এসে ভোলাটিলিটি বেড়ে গেছে।
আর ইফাদ অটোতে দেখেন এই পয়েন্টে এসে ভলাটিলিটি বেড়ে গেছে। ভলাটিলিটি বাড়ার পরে একটা হাই, দুইটা হাই, তিনটা হাই, তিনটা হাই কিন্তু ঠিকই হয়েছে, কিন্তু একটা লো, দুইটা লো, এই যে তিন নাম্বার লো যেটা ছিল সেই তিন নাম্বার লোটা কিন্তু হয় নাই, উল্টা আরো কি করেছে, এই বরাবর একটা ট্রেন্ড লাইন ড্র করলে তার উপর একটা ইন্ডিপেন্ডেন্টলি ক্যান্ডেল চলে আসে। যদি শ্যাডোটা কালকে যদি এটা পজিটিভ থাকে তার মানে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল যেটা আমরা আশা করতেছি একটা ফুল বডি ক্যান্ডেল, সেটা কিন্তু বাহিরে চলে আসবে এবং তারপরে এটা মোটামুটি ভাবে আস্তে আস্তে হয়তো আপ ট্রেন্ডের দিকে যেতে পারে। বাট যেহেতু মার্কেট খারাপ, আসলে কোনো কিছুই শিওর হয়ে বলা যাচ্ছে না, কোনো কিছুই শিওর হয়ে বলা যাচ্ছে না। কারণ কি, এখানে কিন্তু ভালো একটা ভলিউম ছিল, স্মার্ট মানির একটা ভালো মুভমেন্ট ছিল, বাট স্মার্ট মানির এই ভালো মুভমেন্টটা কিন্তু এই পর্যায়তে আর টিকতে পারে নাই। স্মার্ট মানি ভলিউম করে সে হয়তো এখান থেকে এইখানেই ছেড়ে দিয়েছে বা আরো নিচে এসে ছেড়ে দিয়েছে, বা যাই হোক সেখান থেকে শর্ট টার্মে ছেড়ে দিয়েছে, বা সে হয়তো এখান থেকে কিছু কিছু করে অ্যাকোয়ার করতেছিল। এখানে যাওয়ার পরে সে যখন দেখেছে যে না, মোটামুটি ভাবে তার যে পরিমাণ টার্গেট ছিল ব্রেকআউটের জন্য, সে ওই পরিমাণে স্টক নিজের হাতে নিতে পারে না, উল্টা আরো বিভিন্ন ধরনের নিউজের কারণে হয়তো এটা প্রভাবিত হয়েছে। অ্যাজ এ রেজাল্ট আজকে আমরা এখানে পেয়েছি। তো আমাদের দরকার হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল, এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল পেলে হয়তো বা এটা ভালো মুভ করতে পারে। মার্কেট পরিস্থিতি অনেক কিছুর উপর ডিপেন্ড করে, মার্কেট যদি খারাপ থাকে আসলে কি হবে এটা আসলে বলাটা খুবই ডিফিকাল্ট, যে কারণে আমি আসলে স্পেসিফিক ভাবে কোনো স্টকের অ্যানালাইসিস দিতে আপাতত দিচ্ছি না বা আপাতত পছন্দ করতেছি না। সো এই আমার যে কথাগুলো বললাম সবগুলো শিক্ষণীয় পারপাসে নেবেন। আমি আপনাকে কোনো শেয়ারই বাই সেল করতে বলতেছি না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, বাই লসও আপনার, প্রফিটও আপনার। সো জেনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।